আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে মোটামুটি অনেক শীত, ফজর নামাজ পড়ে বাইরে হইলাম মসজিদ থেকে। তা প্রতিদিনের তুলনায় আজকে একটু শীতটা বেশি। শীতটা আজকে এই জন্য বেশি, আজকে কুয়াশার ভাবটা একটু কম। তা যাই হোক, কিছু কথা বলি। কথাগুলো হলো, দুনিয়ার পিছনে না দৌড়াইয়া এই সময়টুকু যদি আল্লাহর পিছনে দৌড়াইতাম, তা আল্লাহর খুব কাছের বান্দা বা খুব প্রিয় লোক হতে পারতাম। কি লেগে বললাম, দলের জন্য আমরা কত কিছু করি, এমুক দল অমুক দল, এমুক নেতার পিছনে দৌড়াইতে দৌড়াইতে জীবনটারে বরবাদ করে ফেলাইছি। কোনোদিন আল্লাহর হুকুমটা ভালো করে আদায় করতে পারি নাই। আসলে যতটুকু চিন্তা ভাবনা করে দেখলাম, এই ধোকার পিছনে দৌড়াইয়ে লাভটা কি ভাই? একদিন তো চলে যেতে হবে, মরতে হবে, দুনিয়াতে তো থাকা যাবে না, যাওয়াই লাগবে। তাহলে কেন পরের গোলামি করব? গোলামি করতে হলে আল্লাহর গোলামি করি, যে আল্লাহ পাক আপনার আমার সৃষ্টি করলো, আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইলো, কত মহব্বত করে, এত ভালোবাসা, তার মহব্বতের বান্দা হইয়া আজকে তার সাথেই পাল্লা দিই। মরার কথা তো মুখে, অন্তরও নাই, মুখেও নাই, দুনিয়ার পিছু দৌড়াই। আসলে কি বলবো ভাই, আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।